পুত্র সন্তান লাভের জন্য কোনো আমল আছে কিনা? দেখুন, পুত্র সন্তান লাভের জন্য কোরআনে কারিমের তিনটি আয়াত, তিনটি দোয়া আমরা পেশ করতে পারি। এই দোয়াগুলো পাঠ করে আল্লাহ তাআলার প্রিয় নবীদের একজন জাকারিয়া আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আরেকজন, তারা আল্লাহ তাআলার কাছে পুত্র সন্তান লাভ করেছেন। অতএব এই দোয়াগুলো আপনিও পড়তে পারেন, কিন্তু তার আগে আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, আপনার চাইতে হবে যেন সে সৎ এবং ভালো মানুষ হয়, নেককার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াগুলোতে আল্লাহ এই নবীগণ নেক সন্তান চেয়েছেন। কোরআন হাদিসে কোনো দোয়ায় আলাদা করে এইটা বলা নাই আল্লাহ আমাকে আপনি ছেলে দিয়ে মেয়ে না, বা মেয়ে দিয়ে ছেলে না, এরকম কোনো অপশন নেই। আল্লাহর কাছে দোয়া করতে হয় সুসন্তান। আমরা সুসন্তান যদি পাই সেটা ছেলে হলেও ভালো, মেয়ে হলেও। আর যদি অমানুষ হয়, কুলাঙ্গার সন্তান হয়, তাহলে সেটা মেয়ে হলেও বিপদ, ছেলে হলেও বিপদ। কত মানুষ আছে যে এমন ছেলে হয়েছে যে এই ছেলে সে আশা করে নাই, এর চেয়ে মেয়ে হলে বরং খুশি হয়েছে, বা না হলে আরো খুশি হয়েছে, আছে না? তো এই জন্য আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে হয়। এটা হলো একটা কথা। আরেকটা কথা হলো যে সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে দেন, কাউকে ছেলে মেয়ে দেন, কাউকে শুধু মেয়ে দেন, কাউকে শুধু ছেলে দেন, কাউকে কিছুই দেন না। এ বিষয়ে ফয়সালা কার হাতে? এবং আল্লাহ আমার জন্য যা নির্বাচন করেছেন এর মধ্যে কল্যাণ আছে। আমি দোয়া করার আছে দোয়া করবো, কিন্তু আল্লাহর ফয়সালাতেই আমার কল্যাণ আছে, খুশি মনে সেটা মেনে নেব। কারণ সন্তান দেয়নি আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। ছেলে দেন নাই, আরো জোরে আলহামদুলিল্লাহ। অতএব আমার কপালে ছেলে দিলে আরো খারাপ কিছু হবে, অতএব আল্লাহর প্রতি সে ইয়াকিন থাকতে হবে। দোয়াগুলো হলো রব্বি হাবলি মিনাস সলিহিন, সন্তান লাভের জন্য আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। আরেকটা দোয়া হলো রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আপনি আমাকে একা একা ছেড়ে দিবেন না, অর্থাৎ নিঃসন্তান রাখবেন না, আপনি সর্বোত্তম ওয়ারিস, সর্বোত্তম উত্তরাধিকারী। রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আরেকটা হলো রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, তে আল্লাহ আমাকে আপনার তরফ থেকে ভালো সন্তান দান করেন, ইন্নাকা সামিউদ দুআ, নিশ্চয় আপনি দোয়া শ্রবণকারী। তাহলে এখানে এই দোয়াগুলোর প্রত্যেকটাতে দেখেন ছেলে বা মেয়ের কথা কিন্তু বলা হয়নি। আপনি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের সাথে যোগ করতে পারেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ স্ত্রী সন্তান এমন দেন যাতে চক্ষু শীতলকারী হয়। দেখেন ছেলে মেয়ে বলে কথা নাই, চক্ষু শীতলকারী। ইমানদারের মতো এরকম যৌক্তিক এবং এত বেশি সুচিন্তিত দোয়াকারী বা প্রার্থনাকারী বা নিজের কল্যাণকামী আরেকজন মানুষ পাবেন না। ইমানদার যা বলবে সেটা খুবই সুচিন্তিত হবে, ছেলে বা মেয়ে না, নেক সন্তান চাই। আর থাকতে পারে আকাঙ্ক্ষা, কিন্তু মূল টার্গেট হবে কি নেক সন্তান। আল্লাহ আমাদেরকে নেক সন্তান এর অধিকারী হওয়ার তৌফিক দান করো। বেশি হাসলে নাকি বিপদ আসে, এটা কতটুকু সত্য? আমাদের সমাজে এরকম অনেক কথা আছে, হাত চুলকালে টাকা আসে, চোখ চুলকালে ডান বাম পাশের চোখ চুলকালে আপনার চোখ লাফালে বিপদ আসে। আবার এটা কি বেশি হাসলে বিপদ আসে, কাক ডাকলে কি হয়, হ্যাঁ কোনো বিপদ আসে বোধ হয়, মারা যায়, তারপরে এটা হলে ওইটা হয়, ওইটা হলে এগুলো সবগুলাই কুসংস্কার এবং শিরকপূর্ণ বিশ্বাস, সেটা আমরা অনেকে হয়তো জানে। বাকি এই যে বেশি হাসলে বিপদ আসে কথা বলা হয়, আমি এর আগে বলছি বেশ কিছু এই জাতীয় কুসংস্কারাচ্ছন্ন কথা আছে, এগুলোর কিছু শানে নজুল আছে। শানে নজুল বোঝে প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার একটা বিশেষ প্রেক্ষাপট থাকে, এগুলোর একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হলো আগের যুগের মুরব্বীরা হয়তো চিন্তা করছে পোলাপান কিছু আছে না যে অযথাই হাসে, খুদাই হাসে, এবং এত বেশি হাসে যে কোনো নিয়ন্ত্রণ করা যায় না। তো একটা হাদিস ধরাই দিল আর কেউ, যাতে ওর হাসিটা কমানো যায়, সৎ উদ্দেশ্যে একটা জাল হাদিস ধরাই দিল, বুঝেন নাই, কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করলো আর কি, উদ্দেশ্য ভালো যাতে ও হাসা হাসি কমে, কিন্তু ধরাই দিছে কি ওটা জানে যে বেশি হাসলে বিপদ আসে, তখন পোলাপান ভয়ে হাসলো না। আপনার রাতে প্লেটের পানি, প্লেট ধোয়া পানি বাহিরে ফেললে বিপদ আসে, সমস্যা হয়। এটা কেন বানাইছে? আমার মনে হয় এটা এই জন্য বানাইছে যে প্লেট ধোয়া পানি অলস পোলাপান আছে, জায়গা মতো ফেলবে, এটা না করে যেখানে সেখানে বাহিরে ফেলে দিল দরজা করে, তখন কি সমস্যা হয়? তখন দেখা যায় যে বাইরে দিয়ে কেউ যেতে পারে, অন্ধকার, আগে তো অত বিদ্যুৎ ছিল না, পানিটা কারো গায়ে পড়তে পারে, যাতে এটা না করে যেন মুরব্বীর একটা হাদিস বানাই দিছে। তারপরে আপনার ওই যে রাতে নখ কাটা ভালো না, কারণ রাতে নখ কাটতে গেলে কি হতে পারে, হাত আঙুল কেটে যেতে পারে, কারণ মোমবাতি আপনার চেরাগের আলো দিয়ে মানুষ করতে এগুলা, এই জন্য যাতে দিনের আলোতে করে বিপদ না হয়, এই জন্য বলছে রাতে এটা করা ভালো না। তো আগের এরকম বিভিন্ন পরিস্থিতিকে কেন্দ্র করে অনেক কথা বাইর করছে, যেমন হচ্ছে বইয়ের ব্যাপারে কথা আছে, পোলাপান বই পড়ে খোলা রেখে চলে যায়, তো এটার জন্য একটা জালাদিস বানাইছে কি যে বই খোলা রাখলে কি হয়, বলে শয়তানে পড়ে, শয়তানে পড়লে তো ভালো কথা, শয়তান পড়ে যদি মানুষ হয়ে যায় সমস্যা আছে আপনার? আচ্ছা, কারণ পোলাপান বই খোলা রেখে চলে গেলে বাতাসে ফ্যানে উল্টে কাগজ ছিঁড়ে ফেলতে পারে, বাচ্চার হাতে পড়ে ছিঁড়ে ফেলতে পারে, যাতে করে জায়গা মতো রেখে যায় বই ঠিকঠাক মতো, এই জন্য একটা জালাদিস বানা দিয়েছে পোলাপান যাতে সোজা হয়ে যায়। তো এগুলো খুব গর্হিত কাজ রয়েছে। নানান যুক্তি বা নানান প্রয়োজনের ভিত্তিতে হাদিসগুলো বানাইছে কে বা কারা, এর ভিতরে একটা হলো এটা যে বেশি হাসলে বিপদ আসে, এটা কোনো কথা যে বেশি হাসলেই আমার বিপদ আসবে, বিপদ স্বাভাবিক অবস্থা আসার থাকলে সেটা আসবে, বেশি হাসলেও আসতে পারে। তবে এটা ঠিক যে অতিরিক্ত হাসাহাসি, প্রয়োজনে অপ্রয়োজনে কোনো কারণ ছাড়া হাসাহাসি এবং সীমাতিরিক্ত হাসাহাসি, এটা শরীয়তে অবশ্যই নিন্দনীয়। কিন্তু এর মানে এই না যে হাসাহাসি করলাম আজকে বেশি তাহলে আজকে কিছু একটা আসতেছে আমার কপালে দুঃখ আছে, এরকম কোনো কথা নাই। এগুলো ব্যাপারগুলো অনেক সময় এরকম হয়, অনেকে বলে হুজুর এটা তো খাইতে যাবে, দেখছি বেশি হাসার বিপদ আসে। দেখেন বিপদ আসে না কার, বিপদ এবং সুখ এগুলো তো আসতেই থাকে। এখন আপনি যখন একটা বিশ্বাস গেঁথে ফেলছেন তখন এবার অতিরিক্ত হাসাহাসি অপেক্ষা আছেন, আরে কি বিপদ আসে, এবার তো আপনার পেটে মেসর দিল তো এই যে বিপদ আসে, মানে তখন শয়তান একটা রিল করে দেয়, মনে হয় যে এটাই বোধ হয় সেটা যে আগেরটার কারণে আসছে, এটা এমনি আসছে, আপনি না আসলেও পেটে মেসর দিতে হবে, কয়ে বিপদ আসছে। তাহলে তারা আমাদেরকে শিরকপূর্ণ এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। ইসলাম অবাস্তব কোনো বিশ্বাস ধারণ করা কোন সুযোগ আমাদের জন্য রাখে নাই। কোরআন এবং হাদিস এর উপরে ভিত্তি করে মুসলমানের বিশ্বাস থাকবে যে কোরআন হাদিস আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে এসেছে, অথবা অভিজ্ঞতার আলোকে লাভ ক্ষতি আমরা জেনে বিশ্বাস করব। এরকম মুখরোচক বা আপনার প্রচলিত কোনো কুসংস্কারের উপরে ভিত্তি করে মুসলমান কোনো বিশ্বাস লালন করবে।